Hello, good morning, welcome back to my channel. আর এই যে দেখো, ষষ্ঠীর দিন আমি তাড়াহুড়ো করে একটু রেডি হবে বলে করছি। ষষ্ঠীর দিন সকালবেলা বললাম না, এখন ভিডিও দুদিন আমি এমনি ভিডিও আপলোড করতে পারছি না, কেন শরীরটা ভীষণ খারাপ, এডিট করতে পারিনি। যাই হোক, এই যে প্রথমে একটু হেয়ার সিরাম লাগিয়ে নিলাম, কেননা চুলটা তো কী বলো <clears throat> shampoo করলে না মানে এতটাই যে মুখে টুকে পড়ে কেমন একটা ভারী ভারী হয়ে যায়। একটু হেয়ার সিরাম দিলে তারপরে কী হয়, একটু চুলটা স্মুথ হয়ে যায়, চুলটা সফট হয়ে গেলে কী হয়, চুলটা সেটা অসুবিধা হয় না, ঠিকঠাক এক জায়গায় থাকে। আর শ্যাম্পু করলে খুব বিরক্তি করে। যাই হোক, তারপরে এবারে কী করবো, আমার তো খুব বেশি মেকআপ কিটস আমি ইউজ করি না, কেননা আমার তো মহান ব্যক্তি আছে বাড়িতে, তার জন্য কী করলাম, প্রথমে একটু প্রাইমারটা লাগিয়ে নিলাম। তার আগে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছিলাম, তারপরে একটু প্রাইমারটা লাগিয়ে নিলাম। লাগানোর পরে কী করবো, একটু দাগছোপ বয়স হয়ে যাচ্ছে, দাগছোপগুলো তো মেটাতে হবে। সেই দাগছোপ মেটানোর জন্যে আমি একটু কনসিলারটা ইউজ করলাম। সচরাচর কনসিলার ইউজ করি না। তারপরে কী করবো বলো, ব্লেন্ডার নেই, ব্লেন্ডার কোথায় গায়েব হয়ে গেছে, তার জন্য একটা ডায়েরি করতে হবে। যাই হোক, আর ব্লেন্ডার নেই বলে আমি কী করবো, তার জন্য হচ্ছে এই কনসিলারটা লাগিয়ে যে হচ্ছে সেটিংস পাউডার ছিল, সেই সেটিংস পাউডারের এটা দিয়ে আমি কাজ চালিয়ে নিলাম। তারপরে গেছে ফাউন্ডেশন স্টিক ভেঙে নেই, ফাউন্ডেশান যেটুকু আছে সেটুকু আঙুল দিয়ে কুড়ে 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 লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে সেই আবার ফের সেই হচ্ছে পাউডারের এটা দিয়ে আমি একটু সেটিংস করে নিলাম। আবার হচ্ছে একটু সেটিংস পাউডার দিয়ে নিলাম। কী করবো বলো, কিছুই নেই, গরিব মানুষ, কিছুই নেই, কিছুই কিনতে পারছি না। যাই হোক, স্টিক আমি আর কিনবো না, স্টিকের ফাউন্ডেশন কিনবো না। স্টিক ফাউন্ডেশনগুলো এতটাই ঠকে গেছি, এতটাই ঠকে গেছি, ফটাস করে একদিন ভেঙে পড়ে গেল স্টিকটা কোথায় রাস্তার মধ্যে। মেয়েকে সাজাতে সাজাতে ওই দিদির আমার ওয়ান অডিশন দিতে গেছিলো, সাজাতে সাজাতে কোথায় যে রাস্তায় পটাশ করে পড়ে গেল, তুললামই না। যাক, তারপরে দিয়ে দিলাম কাজল। কাজলটা আমি হচ্ছে রেভলনের ইউজ করি কাজল। মাঝখানে একবার অরিফ্লেম কিনেছিলাম, খুব ঠকে গেছি। অরিফ্লেমের কাজল এতটাই সফট যে তাড়াতাড়ি একদম মানে কী বলবো, পেন্সিল শার্প করতে করতে একদম শেষ হয়ে যায়। যাই হোক, আর রেভলনটা সেটা না। আর তারপরে হচ্ছে ব্যাস, তারপরে হচ্ছে মহান হেডেকের কাজ, এই যে লাইনার পরা কি কষ্টসাধ্য, কিন্তু পরতে হবেই তো, আমাকে চোখটা তো প্রমিনেন্ট করতে হবে। জানো তো প্রত্যেকটাতে জায়গায় যখনই যাই তখনই দেখো যত চোখটা আমার খুব ডার্ক থাকে, চোখটা আমি একটু হাইলাইট করতে চাই। অন্য কিছু দরকার নেই, আমার হাইলাইটার দরকার নেই, আমার মুখের অন্য জন্যে কোনো হাইলাইটার, কোনো ফাউন্ডেশন, কোনো হচ্ছে কী বলে ভুলেও যাই, ব্লাশার, আইশ্যাডো কোথাও দেখবে না আমার সাজার জিনিসের মধ্যে আছে। একটা ছিল ব্লাশার, কোন দিন আগে কিনেছিলাম ভুলেও গেছি, সেটাও গেছে খতম হয়ে। যাই হোক, সেটা ইউজ করি না। আমি ইউজ করে হচ্ছে এই লাইনারটা চোখটাকে একটু হাইলাইট করার জন্য। যাই হোক, <clears throat> চলো, চোখও হাইলাইট হয়ে গেছে ভূতের মতো। এবার দেবো লিপস্টিক। সেই লিপস্টিক দেখি মেয়ে করে রেখেছে, তার মধ্যে কী সব অয়েল ফয়েল দিয়ে তার দিয়েছে সর্বনাশ করে। তারপরে যাই হোক, আমি আর আমার লিপস্টিক খুঁজে পেলাম। আমি দুটো শেড লিপস্টিক নাইকা থেকে কিনেছিলাম, একটা জাম জাম কালার যে যাকে বলে হচ্ছে কী কালার বলে ভুলে গেছি, পার্পেল কালার, আর একটা হচ্ছে maroon colour, maroon red, reddish maroon যেটা, সেটা আমি দুটো ইউজ করি। মেয়েকে এদিকে বকেও দিলাম একটু, যাই হোক সেটা দিয়ে একটু ভালো করে মেকআপ টেকআপ করে একটু সুন্দরী হওয়ার চেষ্টা করছি ঘষে মেজে। তারপরে একটু বিশ্ববিখ্যাত টিপ পরে নিচ্ছি, ছোট্ট একটা টিপ পরতে গিয়েও টিপটা পড়ে গেল, কী করবো বলো, এত ছোটো টিপ যে হাতে থাকছে না। তার মধ্যে ভুলে গেছিলাম হাতে শাখা পলা পরতে, এত তাড়া এত তাড়া, হাতে যা ছিল সেই ব্রেসলেটগুলো পরেই বাড়ি চলে গেছিলাম। মাঝ রাস্তায় মনে পড়লো, কিন্তু ফিরে আসার উপায় ছিল না। আর তারপর পরে নিলাম একটু সিঁদুর, জামাই ষষ্ঠী যাচ্ছি, সিঁদুর না পরলে হবে, তাহলে কোথায় যাচ্ছি জামাই ষষ্ঠী, তাহলে কী করে হবে, বিয়ে যদি না হয়, বিয়ে হলে তো সিঁদুর না দিলে হবে। যাই হোক, এই যে সুন্দরী হয়ে গেলাম, একটু পরে গলে চলে যাবে, একটু পরে গলে গেলেই রুমাল দিয়ে আবার মুছে দেবো, দিয়ে আগের মুখ করে নেবো। ঠিক আছে চলো যাই আবার শাড়ি পরতে। তো দেখো রেডি হয়ে গেছি মোটামুটি, এই যে
আর আমি এদিকে নিয়ে দিলাম।
কেমন লাগছে জানি না।
আরে কি হলো, গুজি আছে।
গুজি নেই, গুজি বের কর, নাহলে পড়বই না দুল। গুজি না বের করলে, গুজি না বের করলে দুল পড়ে যাবে। সরে যা দেখি, সরে যা একটু।
আমি আমার এয়ারপডসটা
ঠিক আছে চলো মোটামুটি। এ বাবা দুল পড়ে যাচ্ছে, ওই তো বুঝিস তো হবে না দুল,
আগে তুলতে দিয়ে নামিয়ে দিই।
দুল হবে না, দুল বের কর পড়া। দেখ একটা ইয়েলো কালার, ওই কালো প্লাস্টিকটা বের কর, ইয়েলো কালার দুলের মধ্যে গুজি আছে, নিয়ে যা, নিয়ে ওটা দিয়ে পড়তে পর যাক।
এই তো গুছি।
কোথায় গুজি আছে? দুটো গুজি
আমি আমার বক্সের সোনার দুলটা রেখে দিই।
যাই না আমি, যেখানে ইচ্ছে লাগে, আমার কিছু বলবি না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো।
আমায় কিছু বলবি না। পড়ছি না, এটা বহুত অড লাগছে, ভালো লাগছে না এটার সাথে, এটা কেমন একটা লাগছে যেন, দুল ঠিক পাচ্ছি না,
এটা পরো।
ঠিক ভালো লাগছে না দেখতে, দুল পাচ্ছি না, কি দুল পরবো বুঝতে পারছি না, দুল নেই।
আরে বাবা, আমার কানে
এই দুলটা বড্ড বড় লাগছে, কানের সাথে মানাচ্ছে না।
বড় দিল মনে হচ্ছে, তুমি পরো।
না এই রকম দুল পরি না, ওই রেডটা কিনলে ভালো করতাম। বাবাই কানের থেকে খুলে যাবে এত বড় দুল।
এটা কিরকম একটা টাইট হচ্ছে,
ও বাবা কানে ভার, কানে ভালো লাগছে না এই দুলটা, একদম ভালো লাগছে না, বেমানান লাগছে কানে দুলটা। দেখি এইটা দেখি পরেই দেখি কেমন লাগে, ভালো লাগছে না এটা পুরো।
এটা খুব মোটা মনে তো হচ্ছে, কিন্তু আমার হালকা একটু লাগলো।
হ্যাঁ বলছি তো পড়িস না, সব পড়িস না, পড়িস না,
ঠিক আছে, মোটাও।
পড়িস না।
কাট দেখি, চলো দেখি যে রেডি হচ্ছি। চল দেখলাম, চল চল চল, একখানা দুল আর একখানা দুলটা পরে নি, চল দেখি। জানি না কি পদের লাগছে, ভগবান জানে। এই রাখ, ভাঙবি না, রাখ রাখ, সব ছাড় জিনিস তোলো, যেগুলো বের করে সেগুলো তোলো। তো সোনার দুল কোথায়? সোনার দুল কোথায়? সোনার দুল কোথায়? তুই কি এই দুলটা পরবি না পরবি না?
বড় বড় আমার খুব লাগছে বলে আমি আজকাল
তাহলে পড়িস না, তাহলে তুই ওই দুলটাই পর।
কিছু হবে না মা।
চলো দেখি এবারে বেরোবো, মোটামুটি রেডি হয়ে গেছি। কেমন লাগছে জানি না, কেমন লাগছে পদে। ঠিক আছে চলো দেখি। রেড কালার একটা ক্লিপ ছিল, কিচ্ছু পাই না আমি, না মানে আমার হচ্ছে জ্বালা হয়েছে, কিছুই পাই না, এত জিনিস ছড়ানো রয়েছে যে কিছুই খুঁজে পাচ্ছি না। বন্ধ কর, এই এগুলো সব বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর, একদম তাড়াতাড়ি বন্ধ কর, ওগুলো সব বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর, বন্ধ কর বাবান, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোলো।
ভারী দুল পড়েছি তো।
ঠিক আছে, হ্যাঁ
ও আমাকে ভারী দুল পড়েছে এরকম করে
ঠিক আছে, না চল চল, বন্ধ কর, বন্ধ করো
আমার কানটা দেখে একটা মনে হচ্ছে একটা ভারী দুল।
বাবান, বন্ধ কর দেখি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সরো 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 সরো, গোছে সরো, চলো চলো দেখি, চলো মা, চলো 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 চলো,
ভারী দুল পড়েছি তো।
খুলে যা তাহলে, তো কথা না বলে সোনার দুলটা থাকতে ভালো তো। ঠিক আছে চলো, টাটা, আবার পরে আসছি। চলে এসেছি মাসির বাড়ি। এটা হচ্ছে মাসির বাড়ির ছাদ। বিকেলবেলা উঠে দেখাচ্ছি, একটু ঘুরছি। রোদ তো সকালে রোদ ছিল, উঠতে পারিনি দুপুরে, যাই হোক। আর আজকে কিচ্ছু দেখাতে পারলাম না, রান্না বান্না কিচ্ছু দেখাতে পারলাম না। যখনই ভেবেছিলাম দেখাবো, তা দেখানোর সময় সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, অনেক কিছু রান্না হয়েছিল, মানে পাবদা মাছ হয়েছিল, দই কাতলা হয়েছিল, মাটন হয়েছিল, ডাল হয়েছিল, ভাজা হয়েছিল, অনেক রকমই হয়েছিল। যাই হোক, তাই এটা হচ্ছে মাসির বাড়ির ছাদ দিয়ে ভিউ, ছাদের মানে চারিপাশের ভিউ দেখাচ্ছি। যাই হোক চলো আসছি আবার পরে। সব দেখলে মাসির বাড়ির ঠাকুরঘর তো দেখে নাও। এই যে এটা হচ্ছে মাসির বাড়ির ঠাকুরঘর। আর আমার বোন হচ্ছে সন্ধে দিচ্ছে, খুব গরম, বীভৎস গরম উপরে হচ্ছিলো। যাই হোক, এত কালো লাগছে কেন জানি না, কিন্তু এত কালো না, যথেষ্ট ফর্সা। যাই হোক, আমার ফোনে কিছু একটা প্রবলেম হচ্ছিলো, মানে কি কালো লাগছিলো কেন, জায়গাটা অন্ধকার ছিল বলে ওই জন্য মনে হয়। জায়গাটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, আর ওটা হচ্ছে নারায়ণ মাসির বাড়ি। এই যে ঠাকুর মন্দির, ও পুজো দিতে পারছে না, জায়গাটা এত ছোটো তো ঘেমে যাচ্ছে। আর সেদিন খুব গরম পড়েছিলো, জামাই ষষ্ঠীর দিন খুব গরম পড়েছিলো, তাও রাত্রে মানে সন্ধ্যাবেলা সন্ধ্যেটা দিচ্ছিলো, বেচারা ঘেমে ঘেমে ওইটুখানি জায়গার মধ্যে আর পাচ্ছিল না। যাই হোক, প্রদীপ প্রদীপ জেলে দিয়ে ও সন্ধ্যে দিয়ে চলে আসবে। আর আমি একটু দাঁড়িয়েছিলাম ছাদে। এই যে গোপাল আছে মাসির এখানে, আর অনেক কিছু ঠাকুর আছে, ধূপ খুঁজে পাচ্ছিলো না বেচারা, তারপরে আবার দেখতে পেয়েছে ধূপটা, সন্ধ্যে দিচ্ছিলো বলে আমাকে জিজ্ঞাসা করছিলো, আজ আমি তো নিজেই জানি না কোথায় ধূপ আছে। যাই হোক, তারপর ধূপটা ওখান থেকেই খুঁজে পেয়েছে সামনে থেকে। ঠিক আছে চলো, সব কিছু দেখে নিলে, এবারে চলো জামাই ষষ্ঠীর দিন তো রান্না বান্না বললাম না, কিছুই দেখাতে পারলাম না, তারা মানে কী যে হয়ে গেল বুঝতে পারলাম না। যাই হোক, এদিকে মা মাসি টাসি সবাই আছে। আর পরের দিন সকালবেলা এত ফল জামাই ষষ্ঠীর দিন আমরা কেউ খাইনি অনেকটা দেরি, তাই জন্য পরের দিন হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে এইসব ফ্রুটস দিয়ে, মানে সমস্ত রকম ফল কাটা হয়েছে। তার মধ্যে ছিল পায়েস ছিল, মিষ্টি ছিল, সমস্ত রকম মোটামুটি ফল কাটা হয়েছে। ফল দিয়ে সেদিন ব্রেকফাস্টটা করা হয়েছে। বেশ ভালোই লাগে মাঝে মাঝে এরকম ইউনিক টাইপের ব্রেকফাস্ট হলে, তাই না? রোজ দিনের রুটি পরোটা মুড়ি ফুড়ি খাওয়া, তা ফল দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে একটু ইউনিক, তাই জন্য একটু ট্রাই করা গেল, ভালোই লাগলো। ঠিক আছে, চলো। হ্যালো হ্যালো, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আর ভিডিওটা এন্ড করার জন্য এখন আসলাম রাত্রে। আমি দেখছি আগের দিনের ব্লগ, মানে জামাই ষষ্ঠীর দিনের, কেননা কদিন ধরেই দুদিন হলো কোনো মানে ঠিকঠাক আজকে ভিডিও করেছি কিন্তু এডিট করতে পারিনি, সময় হয়ে ওঠেনি। আর শরীরটা এত খারাপ, কদিনের ধকল গেছে, এত খারাপ কী বলবো, মানে উঠতে ইচ্ছা করছে না, কিছু করতে ইচ্ছা করছে না। আজকে তো রান্না ছিল না, সেটা পরের দিন কালকে দেবো ব্লগটা। আজ রান্না ছিল না, যাই হোক কথা বলবো যে সেই মানে শরীরটুকু নেই, এত ক্লান্ত লাগছে, মনে হচ্ছে সারাদিন ঘুমাই, কিন্তু ঘুমালে তো চলবে না, তাই না? যাই হোক, এই বলার জন্যেই এসেছিলাম। তা আগের দিনে একটু ব্লগ আজকে দিয়ে দিচ্ছি, জামাই ষষ্ঠীর দিনের যেটা, সেটা একটু দেবো আজকে, কেন আজকে নতুন করে কিছু এডিট করতে পারিনি, সময় সুযোগের অভাবে এডিট হয়ে ওঠেনি, তার জন্যেই কালকে ভিডিও আপলোড করতে পারিনি, কালকেও করিনি আজকেও করিনি, দুদিন পর পর আপলোড করবো না, সেই জন্য আজকে বলি যে আগের দিনে ভিডিওটা রয়েছে একটু এডিট করে দিই, ফটাফট এডিট করে আপলোড করে দেবো। কেন এত ঘুম পাচ্ছে, পাচ্ছি না। যাই হোক, এখন রান্না হচ্ছে, ভাতটা হয়েছে, আবার অন্য কিছু করতে হবে। ঠিক আছে, চলো, tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।